কল্পনা করুন, আপনি সমুদ্রের শত শত ফুট গভীরে সাবমেরিন নামক একটি ধাতব কফিনের ভেতর আটকে আছেন। আপনার সাবমেরিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। কয়েক সপ্তাহ ধরে আপনি সূর্যের আলো দেখেননি। বাইরের জগতের সাথে আপনার প্রায় সকল যোগাযোগ বিচ্ছিন্ন। আপনি জানেন না উপরে আপনার দেশের সাথে শত্রুপক্ষের যুদ্ধ শুরু হয়ে গেছে কিনা। ঠিক এই মুহূর্তে আপনার সাবমেরিনের উপর একের পর এক বিস্ফোরণ হতে শুরু করল। ধাতব দেয়ালে বাড়ি খাচ্ছে প্রতিটি শব্দ, মনে হচ্ছে যেন কেউ বিশাল এক হাতুড়ি দিয়ে আপনার কফিনটিকে পিটিয়ে চলেছে। আপনার ক্যাপ্টেন ক্ষোভে, ভয়ে এবং উত্তেজনায় কাঁপছেন। তিনি চিৎকার করে বলছেন, যুদ্ধ শুরু হয়ে গেছে, ওরা আমাদের ডুবিয়ে মারতে চায়, আমরা ওদের ধ্বংস করে দেব। আপনার সামনে রয়েছে একটি বোতাম। সেই বোতাম চাপলে যে টর্পেডোটি লঞ্চ হবে তার শক্তি হিরোশিমায় ফেলা বোমার প্রায় সমান। এটি আপনার সাবমেরিনকে ঘিরে থাকা শত্রু নৌবহরকে মুহূর্তে বাষ্পে পরিণত করবে এবং একই সাথে শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ, একটি পারমাণবিক যুদ্ধ যা শেষ পর্যন্ত ধ্বংস করে দেবে মানব সভ্যতাকেই। এদিকে আপনার ক্যাপ্টেন এবং আরেকজন সিনিয়র অফিসার দুজনেই টর্পেডো লঞ্চ করতে প্রস্তুত। শুধু আপনার একটি হ্যাঁ বাকি। পৃথিবীর ভাগ্য আপনার একটি শব্দের উপর নির্ভর করছে। আপনি কি করবেন? এই অবিশ্বাস্য গল্পটি কোনো সায়েন্স ফিকশন মুভির প্লট নয়। এটি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম দিনের এক বাস্তব ঘটনা। আর সেই মানুষটি যার একটি না মানব সভ্যতাকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল, তার নাম ভাসিলি আর্কিপভ। এটি তার গল্প। এটি সেই বিস্মৃত নায়কের গল্প যার কাছে আমরা সবাই ঋণী। এই গল্পের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো বাষট্টি সালের অক্টোবরে। স্নায়ুযুদ্ধ তখন তুঙ্গে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব। দুই পক্ষই একে অপরকে সন্দেহের চোখে দেখত এবং উভয়ের কাছে ছিল হাজার হাজার পারমাণবিক বোমা, যা পুরো পৃথিবীকে কয়েকবার ধ্বংস করার জন্য যথেষ্ট। এই উত্তেজনায় ঘি ঢেলেছিল কয়েকটি ঘটনা। প্রথমত, আমেরিকা তুরস্ক এবং ইতালিতে জুপিটার নামক পারমাণবিক মিসাইল মোতায়েন করে, যা দিয়ে সরাসরি সোভিয়েত ইউনিয়নের মস্কোতেও আঘাত হানা সম্ভব ছিল। এর জবাবে সোভিয়েত প্রিমিয়ার নিকিতা ক্রুশ্চেভ একটি ভয়ঙ্কর চাল চালেন। তিনি গোপনে কিউবাতে পারমাণবিক মিসাইল মোতায়েন করার সিদ্ধান্ত নেন। কিউবা আমেরিকার উপকূল থেকে মাত্র নব্বই মাইল দূরে, ফলে সেখান থেকে মিসাইল ছুড়লে ওয়াশিংটন ডিসি সহ আমেরিকার বড় বড় শহরগুলো মাত্র কয়েক মিনিটে ধ্বংস করে দেওয়া সম্ভব।
উনিশশো বাষট্টি সালের চোদ্দই অক্টোবর আমেরিকার একটি ইউটু গোয়েন্দা বিমান কিউবার আকাশে উড়তে গিয়ে সেই গোপন মিসাইল স্থাপনার ছবি তুলে ফেলে। ছবিগুলো যখন প্রেসিডেন্ট জন এফ কেনেডির টেবিলে পৌঁছায়, তখন হোয়াইট হাউসে যেন বাজ পড়ে। আমেরিকার দোরগোড়ায় পারমাণবিক অস্ত্র, এটা কেউ কল্পনা করতে পারছিলেন না। পরের তেরো দিন পুরো বিশ্ব পারমাণবিক যুদ্ধের ভয়ে শ্বাসরুদ্ধ করে রেখেছিল, যা ইতিহাসে কিউবান মিসাইল ক্রাইসিস নামে পরিচিত। কেনেডির সামরিক উপদেষ্টারা তাকে কিউবায় সরাসরি বিমান হামলা এবং সামরিক অভিযান চালানোর পরামর্শ দিচ্ছিলেন। কিন্তু কেনেডি জানতেন এমন কিছু করলে সোভিয়েত ইউনিয়নও পাল্টা জবাব দেবে এবং শুরু হবে এক ভয়ঙ্কর যুদ্ধ। তিনি বেছে নিলেন মধ্যম পন্থা। বাইশে অক্টোবর তিনি ঘোষণা করলেন যে মার্কিন নৌবাহিনী কিউবাকে ঘিরে একটি নৌ প্রতিরোধ বা কোয়ারেন্টাইন তৈরি করবে। এর অর্থ হল কিউবাগামী কোনো সোভিয়েত জাহাজ যাতে অস্ত্র আছে বলে সন্দেহ হবে, তাকে থামিয়ে তল্লাশি করা হবে বা ফেরত পাঠানো হবে। এই ঘোষণা ছিল সরাসরি সোভিয়েত ইউনিয়নকে একটি চ্যালেঞ্জ। ক্রুশ্চেভ এটিকে দস্যুতা বলে আখ্যা দিলেন। সোভিয়েত জাহাজগুলো কিউবার দিকে এগোতে থাকল আর মার্কিন রণতরীগুলো তাদের পথ আগলে দাঁড়ালো। পৃথিবী এর আগে কখনো এতটা সরাসরি পারমাণবিক যুদ্ধের মুখোমুখি হয়নি। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচার জন্য ডেস্কের নিচে লুকোনোর মহড়া দেওয়া হচ্ছিল। মানুষজন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাংকারে আশ্রয় নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সবার মনে একটাই প্রশ্ন ছিল, কালকের সূর্যটা কি আমরা দেখতে পাব? কিন্তু আসল নাটকটি ঘটছিল লোকচক্ষুর আড়ালে, আটলান্টিক মহাসাগরের গভীরে। বিশ্ব যখন আকাশের মিসাইল নিয়ে চিন্তিত, তখন ক্রুশ্চেভ তার আরেকটি তুরুপের তাস খেলেছিলেন। তিনি চারটি ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিনের একটি বহর গোপনে কিউবার দিকে পাঠান। এই সাবমেরিনগুলোর মিশন ছিল কিউবা একটি সোভিয়েত নৌঘাঁটি স্থাপন করা এবং মার্কিন নৌ প্রতিরোধ ভাঙতে সাহায্য করা। এই চারটি সাবমেরিনের প্রত্যেকটির কাছে ছিল একটি করে স্পেশাল উইপন বা বিশেষ অস্ত্র। এই বিশেষ অস্ত্রটি ছিল টি ফাইভ নিউক্লিয়ার টর্পেডো, যার বিস্ফোরক ক্ষমতা ছিল পনেরো কিলোটন, যা হিরোশিমায় ফেলা বোমার প্রায় সমান। এই সাবমেরিনগুলোর কমান্ডারদের নির্দেশ দেওয়া হয়েছিল যে যদি তাদের উপর আক্রমণ হয় এবং তারা মস্কোর সাথে যোগাযোগ করতে না পারে, তবে তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারবে, চাইলে ব্যবহার করতে পারবে এই অস্ত্র। আমাদের গল্পের কেন্দ্রবিন্দু হল এই বহরেরই একটি সাবমেরিন বি ফিফটি নাইন। এই সাবমেরিনগুলো তৈরি করা হয়েছিল উত্তরের বরফ শীতল ব্যারেন্টস সাগরের জন্য, কিন্তু এবার তাদের মিশন ছিল ক্যারিবীয় সাগরের উষ্ণ পানিতে। ফলে সাবমেরিনের ভেতরে এয়ার কন্ডিশনিং সিস্টেম বিকল হয়ে যায়, তাপমাত্রা অসহনীয়ভাবে বাড়তে থাকে, কখনো কখনো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেত। ক্রু বা নাবিকরা ডিহাইড্রেশনে ভুগছিলেন, তারা দিনে মাত্র এক গ্লাস পানি পেতেন। চারদিকে ছিল ডিজেলের গন্ধ, ঘাম এবং কার্বন ডাইঅক্সাইডের ভারী বাতাস।
সবচেয়ে বড় সমস্যা ছিল যোগাযোগ। একবার পানির নিচে চলে গেলে মস্কোর সাথে সরাসরি যোগাযোগ করা ছিল প্রায় অসম্ভব। মার্কিন নৌবাহিনী চারদিক থেকে তাদের ঘিরে ফেলেছিল, যার কারণে তারা ভেসে উঠে রেডিওতে যোগাযোগ করতে পারছিল না। তারা ছিল পুরোপুরি বিচ্ছিন্ন, একা এবং ক্লান্ত। তারা জানত না যে উপরে যুদ্ধ শুরু হয়ে গেছে নাকি এখনও আলোচনার পথ খোলা আছে। দিনটি ছিল সাতাশ অক্টোবর উনিশশো বাষট্টি। ইতিহাসে এই দিনটিকে ব্ল্যাক স্যাটারডে বা কালো শনিবার বলা হয়। এদিনই সংকট সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। এদিন সকালে কিউবার আকাশে একটি আমেরিকান ইউচো গোয়েন্দা বিমানকে সোভিয়েত মিসাইল দিয়ে ভূপাতিত করা হয়। পাইলট রুডলফ অ্যান্ডারসন নিহত হন। যুদ্ধ তখন ছিল কেবল সময়ের অপেক্ষা। ঠিক এই উত্তপ্ত পরিস্থিতিতে একটি মার্কিন ডেস্ট্রয়ার সাবমেরিন বি ফিফটি নাইনের অবস্থান শনাক্ত করে ফেলে। আমেরিকানরা চেয়েছিল সাবমেরিনটিকে ভেসে উঠতে বাধ্য করতে, যাতে তারা এটির পরিচয় বের করতে পারে এবং কোনো সংঘাত এড়ানো যায়। এর জন্য তারা একটি সংকেত পাঠানোর সিদ্ধান্ত নেয়। তারা ছোট আকারের প্র্যাকটিস ডেপথ চার্জ ব্যবহার করতে শুরু করে, যা সাবমেরিনের কোনো ক্ষতি করবে না, কিন্তু এর কাছাকাছি বিস্ফোরিত হয়ে শব্দ করে ভেসে ওঠার সংকেত দেবে। কিন্তু সমুদ্রের গভীরে বি ফিফটি নাইনের ক্লান্ত এবং ভীত নাবিকদের কাছে এই শব্দগুলো কোনো প্র্যাকটিস বা মহড়ার মতো শোনাচ্ছিল না। তাদের কাছে এগুলো ছিল সরাসরি আক্রমণ। তাদের মনে হচ্ছিল যুদ্ধ শুরু হয়ে গেছে এবং আমেরিকানরা তাদের ডুবিয়ে মারতে চাইছে। সাবমেরিনের কন্ট্রোল রুমে ছিলেন তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ভ্যালেন্তিন সাভিস্কি, সাবমেরিনের ক্যাপ্টেন, অভিজ্ঞ কিন্তু সেই মুহূর্তে প্রচণ্ড মানসিক চাপে থাকা একজন মানুষ। তিনি নিশ্চিত ছিলেন যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং তার একমাত্র কাজ হল পাল্টা আক্রমণ করে শত্রুকে ধ্বংস করা। ছিলেন ইভান মাসলেনিকভ, জাহাজের পলিটিক্যাল অফিসার। তার কাজ ছিল পার্টির ভাবাদর্শ অটুট রাখা এবং ক্রুদের মনোবল ঠিক রাখা। তিনিও ক্যাপ্টেনের সাথে একমত ছিলেন। আর ছিলেন ভাসিলি আর্কিপভ। তিনি শুধু বি ফিফটি নাইনের সেকেন্ড ইন কমান্ড ছিলেন না, তিনি ছিলেন পুরো সাবমেরিন ফ্লোটিলা বা বহরের কমান্ডার। তার পদমর্যাদা ছিল ক্যাপ্টেনের সমান। ক্যাপ্টেন সাভিস্কি ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এখনই আমরা ওদের উড়িয়ে দেব। আমরা মরব, কিন্তু ওদেরকেও ডুবিয়ে মারব। আমরা নৌবাহিনীর নামে কোনো কলঙ্ক লাগতে দেব না। তিনি নিউক্লিয়ার টর্পেডো লঞ্চ করার নির্দেশ দিলেন। পলিটিক্যাল অফিসার মাসলেনিকভ তাতে সম্মতি দিলেন। কিন্তু এখানে একটি সমস্যা ছিল। সোভিয়েত নিয়ম অনুযায়ী নিউক্লিয়ার টর্পেডো লঞ্চ করার জন্য কন্ট্রোল রুমে উপস্থিত তিনজন সিনিয়র অফিসারেরই অনুমোদনের প্রয়োজন ছিল। ক্যাপ্টেন এবং পলিটিক্যাল অফিসারের হ্যাঁর পর এখন শুধু একজনের সম্মতি বাকি ছিল, ভাসিলি আর্খিপভের। কন্ট্রোল রুমে সে বদ্ধ উত্তপ্ত পরিবেশে তখন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ তর্কটি শুরু হয়। সাভিস্কি এবং মাসলেনিকভ লঞ্চ করার জন্য চাপ দিচ্ছিলেন, কিন্তু আর্কিপভ ছিলেন শান্ত। তিনি চরম মুহূর্তেও তার মাথা ঠান্ডা রেখেছিলেন। তিনি যুক্তি দেখালেন যে তারা মস্কোর কাছ থেকে কোনো আক্রমণের নির্দেশ পাননি, বিস্ফোরণগুলো হয়তো আমেরিকানদের কোনো সংকেত হতে পারে।
তিনি বললেন যে কোনো নিশ্চিত প্রমাণ ছাড়া নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করা হবে একটি ভয়ঙ্কর ভুল, যা পুরো পৃথিবীকে ধ্বংস করে দেবে। তার শান্ত এবং দৃঢ় অবস্থান উত্তপ্ত পরিস্থিতিকে কিছুটা শান্ত করে। তিনি শুধু একজন অফিসার ছিলেন না, এর আগে একটি সোভিয়েত নিউক্লিয়ার সাবমেরিনের মারাত্মক দুর্ঘটনাতেও তিনি তার বীরত্ব এবং ঠান্ডা মাথার পরিচয় দিয়েছিলেন। তাই ক্রুদের মধ্যে তার প্রতি ছিল অগাধ শ্রদ্ধা। দীর্ঘ সময়ের শ্বাসরুদ্ধকর তর্ক বিতর্কের পরও আর্কিপভ তার সিদ্ধান্তে অটল রইলেন। তিনি কিছুতেই পারমাণবিক টর্পেডো ব্যবহারের অনুমতি দেবেন না। তার দৃঢ় না ক্যাপ্টেন সাভিস্কিকে শেষ পর্যন্ত হার মেনে নিতে বাধ্য করে। তারা সিদ্ধান্ত নিলেন যে ঝুঁকি নিয়ে হলেও তারা সাবমেরিনটিকে পানির উপর ভাসিয়ে তুলবেন এবং মস্কোর সাথে যোগাযোগের চেষ্টা করবেন। বি ফিফটি নাইন যখন পানির উপরে ভেসে উঠল, তখন তারা দেখল যে আমেরিকান নৌবহর তাদের ঘিরে রেখেছে, কিন্তু কোনো যুদ্ধ হচ্ছিল না। আমেরিকানরা তাদের আক্রমণ করেনি, তারা শুধু সংকেত পাঠাচ্ছিল। অবসান ঘটল ভুল বোঝাবুঝির। সাবমেরিনটি আমেরিকানদের কোনো তথ্য না দিয়েই ঘুরে মস্কোর দিকে ফিরে যেতে শুরু করে। একই সময়ে ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে পর্দার আড়ালে তীব্র কূটনৈতিক আলোচনা চলছিল। কেনেডি এবং ক্রুশচেভ উভয়ই বুঝতে পারছিলেন যে তারা পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছেন। অবশেষে একটি সমঝোতা হল। সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে মিসাইল সরিয়ে নিতে রাজি হল এবং তার বিনিময়ে আমেরিকা জনসম্মুখে প্রতিশ্রুতি দিল যে তারা কিউবায় আক্রমণ করবে না। এছাড়াও আমেরিকা গোপনে তুরস্ক থেকে তাদের জুপিটার মিসাইল সরিয়ে নিতেও রাজি হয়, যদিও এই গোপন চুক্তির কথা প্রকাশ পেয়েছিল বহু বছর পর। আঠাশ অক্টোবর অবসান হল কিউবার মিসাইল সংকটের। এই কিউবান মিসাইল ক্রাইসিস নিয়ে বিস্তারিত একটি ভিডিও আছে আদ্যপান্তে, লিঙ্ক ডিসক্রিপশনে। যাই হোক, পৃথিবী সেদিন জানতেও পারেনি যে তারা কতটা ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে ফিরেছে। ভাসিলি আর্কিপভ এবং বি ফিফটি নাইনের গল্পটি কয়েক দশক ধরে সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রীয় গোপনীয়তার চাদরে ঢাকা ছিল। কেউই জানত না যে একজন মানুষের একটি সিদ্ধান্ত পৃথিবীকে পারমাণবিক যুদ্ধ থেকে বাঁচিয়ে দিয়েছে। সোভিয়েত ইউনিয়নে ফিরে যাওয়ার পর ক্যাপ্টেন সাভিস্কি এবং তার ক্রুদের কোনো বীরের সম্মান দেওয়া হয়নি। উল্টো তাদের একজন অ্যাডমিরাল বলেছিলেন, তোমাদের ওখানে ডুবে যাওয়াই ভালো ছিল, কারণ তারা মিশন সম্পূর্ণ করতে পারেননি। ভাসিলি আর্কিপভ তার নৌবাহিনীর চাকরি চালিয়ে যান। তিনি ভাইস অ্যাডমিরাল হয়েছিলেন এবং অত্যন্ত সম্মানিত একজন অফিসার হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু তিনি কখনও এই ঘটনা নিয়ে জনসম্মুখে কথা বলেননি। উনিশশো আটানব্বই সালে অতিরিক্ত তেজস্ক্রিয়তার কারণে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি নীরবে এই পৃথিবী থেকে বিদায় নেন। তার মৃত্যুর কয়েক বছর পর যখন সোভিয়েত ইউনিয়নের আর্কাইভগুলো খোলা হলো, তখন এই অবিশ্বাস্য কাহিনীটি প্রথম বিশ্বের সামনে আসে। দু হাজার দুই সালে কিউবান মিসাইল ক্রাইসিসের চল্লিশ বছর পূর্তিতে আয়োজিত একটি কনফারেন্সে অংশগ্রহণকারী ঐতিহাসিক এবং এমনকি কেনেডির প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী রবার্ট ম্যাকনামারাও স্বীকার করেন যে ভাসিলি আর্কিপভের সিদ্ধান্তই সেদিন পৃথিবীকে বাঁচিয়েছিল।
থমাস ব্লান্টন, যিনি ন্যাশনাল সিকিউরিটি আর্কাইভের ডিরেক্টর, তিনি বলেন, এই মানুষটি যার নাম ভাসিলি আর্কিপভ, সে বিশ্বকে বাঁচিয়েছিল। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে পারমাণবিক অস্ত্রের বিপদ এখনও আগের মতোই। কিন্তু যখনই আমরা পারমাণবিক যুদ্ধের ভয়াবহতার কথা ভাবি, তখন আমাদের ভাসিলি আর্কিপভের কথাও মনে রাখা উচিত। সেই নিঃসঙ্গ মানুষটির কথা, যিনি সমুদ্রের গভীর অন্ধকারে বসে প্রচণ্ড চাপের মুখে মানবতাকে বেছে নিয়েছিলেন। তিনি কোনোদিন নায়ক হিসেবে পরিচিতি চাননি, কিন্তু তার সেই একটি না ছিল মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী শব্দগুলোর একটি।